কলকাতায় থেকে আমি দুবাই কিভাবে চলে এলাম? হাই, আমি অনুলিপি। আজকে আমি চলে এসেছি সল্টলেকের IB ব্লকের পূজা মণ্ডপে। আর আজকে কিন্তু আমি এসেছি কলকাতার বুকে একটা ছোট্ট দুবাইকে দেখতে। IB ব্লকের এবছরের বিশেষ আকর্ষণ palm gate, golden frame, Atlantis the Royal Dubai, Burj Khalifa, the Dubai fountain, Burj Al Arab R twin tower. এটা কিন্তু IB ব্লকের 39তম পুজো বর্ষ। আর এবছর দুর্গা প্রতিমাকে সাজানো হয়েছে সোনার সজ্জায়। এই এত সুন্দর উপস্থাপনা যদি আপনারা মিস না করতে চান, আপনাদের সকলকে আসতে হবে IB ব্লকের পূজা মণ্ডপে। আর সকলকে জানাই আমার তরফ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।